Hi hello student, hello everyone, good morning to all of you. So now student, Bongo Pathshala আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে class eight এর ছোটদের যে পথের পাঁচালী গল্পটা আমরা পড়েছিলাম, তো সেই গল্পের হচ্ছে দশম যে পরিচ্ছেদ তার থেকে কিছু কোয়েশ্চেন আনসার আমরা ডিসকাস করবো। ওকে, তো নাও স্টুডেন্ট দেখো এখানে কি বলা আছে, বলে যে অপু ও দুর্গার মধ্যে কি নিয়ে ঝগড়া হয়ে মুখ দেখা দেখি বন্ধ হয়েছিল। তো দেশি কুমড়োর যে শুকনো খোলার নৌকা, তো সেই নৌকো নিয়ে কিন্তু তাদের মধ্যে হচ্ছে ঝামেলা হয়েছে, মানে বলতে পারো ঝগড়া হয়েছিল, এবং সেটা নিয়েই কিন্তু অপু এবং দুর্গার মধ্যে মুখ দেখা দেখি বন্ধ হয়েছিল। তারপরে দেখো দু নম্বর কোয়েশ্চেন বলেছে বাড়ি এসে অপু কতদিন ধরে নিজের অদ্ভুত ভ্রমণ কাহিনী বলে বেড়াতে লাগলো। তো অপু যে হচ্ছে ঘুরতে গিয়েছিল, যেখানে আমরা আগের অধ্যায়ে পড়েছিলাম বা আগের পরিচ্ছেদে যেখানে আমরা দেখেছিলাম, সে হচ্ছে লক্ষণ মহাজনের বাড়িতে হচ্ছে ঘুরতে গিয়েছিল। সেখান থেকে ঘুরে আসার পরে তার যে ভ্রমণ কাহিনী সেটা কিন্তু হচ্ছে সে এসে প্রায় বাড়ি ফিরে পনেরো দিন ধরে অপু তার ভ্রমণ কাহিনী বলে বেড়াতে লাগলো। ওকে, তারপরে বলেছে পটাং করিয়া ছিঁড়িয়া যাইবার শব্দ হইল, পটাং করে কে কি ছিঁড়ে দিল। তো দেখো এখানে অপুর তৈরি করা যে নকল টেলিগ্রাফের তার, যেটা আমরা গল্পতে পেয়েছিলাম, সেই টেলিগ্রাফের তার যেটা হচ্ছে দেখা যায় উঠোন বরাবর হচ্ছে সব জায়গায় হচ্ছে এক জায়গা থেকে আর এক জায়গায় টেনে টেনে বাঁধা ছিল। তো তার মা যখন দরজা থেকে ঢুকতে গিয়েছিল তখন নিজের মায়ের মানে অপুর মায়ের হচ্ছে অসাবধানতা অসাবধানতা বশত সেটা ছিঁড়ে গিয়েছিল। ঠিক আছে, তো এটা অ্যান্সার হচ্ছে আমরা এইভাবে লিখবো। তারপর বলেছে সর্বজয়ার বলা অপুর উদ্ঘুন্টি কাণ্ড উদ্ঘুট্টি কাণ্ড কি ছিল। বন বাদারের গুলঞ্চ লতা নিয়ে এসে বাড়ির মাঝখানে চলার পথে অপুর টেলিগ্রাফের তার টাঙানো ছিল। সর্বজয়ার কাছে সেটি উদ্ঘুটি কাণ্ড, মানে সর্বজয়া বলতে এখানে কে, সর্বজয়া কিন্তু হচ্ছে অপুর মায়ের নাম ছিল। তো এখানে বন বাদারের যে হচ্ছে গুলঞ্চ লতা সেগুলো নিয়ে সে টেলিগ্রাফের তারের মতো টাঙিয়ে খেলা করতো, তো এটাই হচ্ছে সর্বজয়ার কাছে ছিল উদ্ঘুটি কাণ্ড। তারপরে দেখো বলেছে মায়ের উপর অভিমান করে অপু কোথায় গিয়েছিল। তো এখানে দেখো মায়ের উপর অভিমান করে অপু রায়দের বাগানে পরন্ত আম গাছের গুড়ির উপর গিয়ে বসেছিল। তারপরে বলেছে অপু ও তার দিদি দোকান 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 খেলায় দোকান ঘরে কি কি জিনিসপত্র রেখেছিল। তো এখানে তারা যখন খেলা করছে তখন তার দোকান ঘরে নোনা পাতার পান, তো মেটে আলু, ফলের আলু, রাধা লতা ফুলের মাছ, তেলাকচুর পটল, চিচ্চিরের বরবটি, মাটির ঢেলা, সৈন্ধব লবণ এবং মাকাল ফল। তো এইগুলো তাদের হচ্ছে খেলার উপকরণ ছিল যখন তারা দোকান দোকান খেলছিল। তারপরে দেখো সাত নম্বর কোয়েশ্চেন কি বলেছে, বলেছে দোকান থেকে প্রথমে কে পান কিনেছিল। তো দুর্গাই প্রথম খরিদ্দার হিসেবে দোকান থেকে পান কেনে বা কিনেছিল। তো দেখো তারপরে বলেছে রেল রেল খেলায় অপু কি দিয়ে টিকিট বানিয়েছিল। তো বাতাবি লেবুর যে পাতা, সেই পাতা দিয়ে হচ্ছে সে টিকিট বানিয়েছিল। তো এটা পড়তে পড়তে দেখো আমরাও কিন্তু অনেক সময় আমাদের ছোটবেলায় চলে যাই, যে আমরা হচ্ছে যারা বিশেষ করে গ্রামে মানুষ হয়েছে তারা কিন্তু এই ধরনের মাটি কাদা নিয়ে খেলা, এইসব গাছের পাতা নিয়ে খেলা, এইগুলো হচ্ছে আমাদের কাছে কিন্তু খুব কমন একটা জিনিস ছিল, যেখানে কিন্তু আমরা এই জিনিসটাকে খুব মানে মনে হয় যেন আমরাই ছিলাম ওরকম জায়গাটা, তাই না? তো এই জিনিসটা কিন্তু আমরা অনেক সময় মিস করি।
তো দেখো তারপরে কোয়েশ্চেন কি বলেছে, সতু ছুটিতেছে পরের দ্রব্য আত্মসাৎ করিয়া, ঠিক আছে। সতু বলতে কে? তো এখানে আমরা একদম গল্পের প্রথম দিকে পড়েছিলাম যেখানে হচ্ছে সতু দাদা ছিল, ঠিক আছে, সেই রেণুদের বাড়িতে। তো সেই সতু দাদা সে ছুটিতেছে পরের দ্রব্য আত্মসাৎ করিয়া। এখানে সতু কোন দ্রব্য আত্মসাৎ করেছিল? তো এখানে সতু হচ্ছে তিনটি মাকাল ফল হচ্ছে আত্মসাৎ করেছিল, মানে তাদের থেকে নিয়ে নিয়েছিল। সতু অপুর চেয়ে কত বছরের বড়? তো সতু অপুর থেকে তিন থেকে চার বছরের বড়। তারপর হচ্ছে সতু অপুর চোখে কি ছুঁড়ে মেরেছিল? তো সতু মাকাল ফল নিয়ে পালানোর সময় অপু তাড়া করলে তার চোখে বালি ছুঁড়ে মেরেছিল, নিচে যে ধুলো বালি থাকে সেই ধুলো বালি ছুঁড়ে মেরেছিল। বোঝা গেল? তো আশা করি এটা বুঝতে পেরেছো। তো দেখো এই ধরনের কোয়েশ্চেন কিন্তু এখানে এগারোটা আছে, কিন্তু এর বাইরেও অনেক কোয়েশ্চেন কিন্তু আসতে পারে, কারণ শর্ট কোয়েশ্চেন কিন্তু আনসার করার জন্য তোমাদেরকে হচ্ছে পুরো টেক্সটটাকে ভালো করে পড়তে হবে, পুরো গল্পটাকে খুঁটিয়ে খুঁটিয়ে নিজেদেরকে জানতে হবে। এবার চলে আসি আমি লাস্ট কোয়েশ্চেন। এখানে বলেছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ও উত্তর। পুরো দমে বেচাকেনা আরম্ভ হইয়া গেল, কোন দোকানের কি বেচাকেনার কথা বলা হয়েছে? তো দেখো এখানে পুরো দমে হচ্ছে বেচাকেনা আরম্ভ হয়েছে। তো এখানে একটু আগে আমরা গল্প পড়ছিলাম যে এখানে হচ্ছে অপু কিন্তু হচ্ছে দোকান দিয়েছিল। তো একদিন খেলায় দুর্গা ও অপু ইট সাজিয়ে একটি দোকান ঘর বানিয়েছিল। সেই দোকান ঘর বন জঙ্গল থেকে সংগৃহীত বিভিন্ন ফল, লতা পাতা, ফুল সাজানোর ঘর, ঠিক আছে। দোকান দোকানে পুরো দমে কেনা বেচা আরম্ভ হয়। সেখানে নোনা পাতার পান, মেটে আলু, ফলের আলু, রাধালতা, ফুলের মাছ, তেলাকচুর পটল, চিচিংড়ের বরবটি, মাটির ঢেলা সৈন্ধব লবণ, মাকাল ফল প্রভৃতি বিক্রি হচ্ছিল। দুর্গাই প্রথম খদ্দের হিসেবে পান কেনে এবং তারপর সে দোকান থেকে পুতুলের বিয়ের জন্য নকল সরু চাল কেনে। এইরকম নানাবিধ জিনিস কেনাবেচার মাধ্যমেই খেলা জমে ওঠে। প্রশ্নে অপু দুর্গার বানানো সেই দোকানের কথাই উদ্ধৃত অংশ বলা হয়েছে। তাই এখানে বোঝা গেল দোকান হচ্ছে কোথায় আমরা পেয়েছিলাম এবং এটা কোথা থেকে এসেছে, এটা যে কথাটা এখানে তুলে দিয়েছে উদ্ধৃতাংশ, তো এটা হচ্ছে পুরো দমে বেচাকেনা আরম্ভ হলো, এটা হচ্ছে এই অংশেরই মানে এই টেক্সটেরই হচ্ছে একটা অংশ, বোঝা গেল? তো এটা এই জায়গা থেকেই কিন্তু উঠে এসেছিল। ওকে, তো নমস্কার, বেসিক্যালি আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো। এটাই ছিল এই অধ্যায়ের হচ্ছে কোয়েশ্চেন। তো এইগুলো হচ্ছে তোমরা রিভাইজ করছো, তার সাথে সাথে সুন্দর করে গল্পটাকে পড়বে, তাহলে আশা করি তোমাদের যা যা হচ্ছে ডাউট আছে বা পরীক্ষায় যদি এর বাইরে থেকেও কোনো কোয়েশ্চেন করে তোমরা ইজিলি সেগুলোর আনসার করে দিতে পারবে, ঠিক আছে। এবং সাথে সাথে তোমাদের আরো একটা কথা বলি, এই যে পিডিএফটা তোমরা হচ্ছে দেখলে, এই পিডিএফটা হচ্ছে তোমরা যদি হার্ড কপি চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, কারণ টেলিগ্রাম চ্যানেলে বেসিক্যালি হচ্ছে এই অধ্যায়ের যে কোয়েশ্চেন আনসারগুলো আমরা ডিসকাস করলাম তার পিডিএফ আকারে হচ্ছে দেওয়া আছে, এবং এর আগের অধ্যায়ের নবম পাঠের হচ্ছে পিডিএফ হচ্ছে দেওয়া আছে। তো সেই কারণে তোমরা টেলিগ্রামে জয়েন করো, করে হচ্ছে সেখানে যদি পেয়ে যাও তো ভালো, আর না পেলে অবশ্যই সেখানে টেক্সট করো, আমরা অবশ্যই সেখানে তোমাদেরকে ওটা প্রোভাইড করে দেবো। ওকে।